হলিউডের দেশে শুরু হয়েছে টি-টোয়েন্টি বিশ্বকাপের mega show. John Wick, James বন্ডের বদলে এবার ব্যাট হাতে অ্যাকশন দেখাবেন বিরাট কোহলি, গ্লেন ম্যাক্সওয়েল তো তাওহিদ হৃদয়রা। এবার যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মোট নয়টি ভেন্যুতে আয়োজিত হবে মোট পঞ্চান্নটি ম্যাচ। তবে ক্রিকেট ভক্তদের বাড়তি নজর থাকবে যুক্তরাষ্ট্রের দিকে। দেশটির জনপ্রিয় খেলা রাগবি, বাস্কেটবল ও বেসবল। স্বাভাবিকভাবেই ক্রিকেট স্টেডিয়ামের অভাব ছিল তাদের, কিন্তু কয়েক মাসের মধ্যেই চিত্রটা এখন সম্পূর্ণ ভিন্ন। যেখানে সবথেকে বেশি আলোচনায় আছে নিউ ইয়র্কের অস্থায়ী নাসাউ কাউন্টি স্টেডিয়াম। তিন মাস আগেও ছিল না এর কোনো অস্তিত্ব, অথচ বিশ্বকাপের সবথেকে বেশি ধারণ ক্ষমতার স্টেডিয়াম এটি। গ্যালারিগুলো তৈরি করা হয়েছে ফর্মুলা ওয়ান ট্র্যাকের পাশ থেকে খুলে এনে, যেখানে চৌত্রিশ হাজার দর্শক উপভোগ করবে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের high voltage match. Bangladesh South Africa সহ মোট আটটি ম্যাচ এখানে আয়োজিত হবে। যুক্তরাষ্ট্রের দ্বিতীয় ভেন্যু ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়াম, যেখানে বাংলাদেশ নিজেদের বিশ্বকাপ মিশন শুরু করবে আটই জুন শ্রীলঙ্কার বিপক্ষে। দুই হাজার নয় সালে তৈরি হওয়া স্টেডিয়ামটিতে দুই হাজার উনিশ সাল পর্যন্ত খেলা হয়েছে বেসবল। দুই হাজার বিশ সালে মাঠটি আমেরিকান ক্রিকেট এন্টারপ্রাইজ লিজ নিলে শুরু হয় ক্রিকেটের যাত্রা। এরপর মেজর লিগ ক্রিকেটের ফাইনাল সহ বেশ কিছু ম্যাচ হয়েছে এখানে। গ্রুপ পর্বের চারটি ম্যাচ হতে যাওয়া স্টেডিয়ামটির ধারণ ক্ষমতা মাত্র পনেরো হাজার। যুক্তরাষ্ট্রের সর্বশেষ ভেন্যুটি হল ফ্লোরিডার সেন্ট্রাল ব্রাওয়ার্ড পার্ক স্টেডিয়াম। বিশ হাজার ধারণ ক্ষমতার ক্রিকেট স্টেডিয়ামটি দেশটির সবথেকে পুরনো স্টেডিয়াম। এই মাঠেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুটি ম্যাচ, দুটিতেই জয় আছে বাংলাদেশের। কিন্তু বিশ্ব আসরে চারটি ম্যাচ আয়োজন করতে যাওয়া মাঠে শান্তদের কোনো ম্যাচই নেই। বিশ্বকাপের বাকি ম্যাচগুলো আয়োজিত হবে ওয়েস্ট ইন্ডিজের ছয়টি ভেন্যুতে, যেখানে দেশটির সবথেকে প্রাচীন স্টেডিয়াম কেনসিংটন ওভালে ফাইনাল সহ ম্যাচ আয়োজিত হবে মোট নয়টি, যার ধারণ ক্ষমতা আটাশ হাজার। তবে গ্রুপ পর্বে বাংলাদেশ খেলবে দেশটির সেন্ট ভিনসেন্টের আর্নাসভেল গ্রাউন্ডে। সর্বশেষ দুই হাজার চোদ্দ সালে খেলেছিলেন লাল সবুজরা। এরপর এখানে হয়নি কোনো আন্তর্জাতিক ম্যাচ। এই ম্যাচেই তেরোই জুন নেদারল্যান্ডস ও সতেরোই জুন নেপালের বিপক্ষে খেলবে বাংলাদেশ। এই মাঠের ধারণ ক্ষমতা আঠারো হাজার। এছাড়া একটি সেমিফাইনাল প্রভিডেন্স স্টেডিয়ামের ম্যাচ অনুষ্ঠিত হবে ছয়টি। এছাড়া একটি সেমিফাইনাল সহ প্রভিডেন্স স্টেডিয়ামে ম্যাচ অনুষ্ঠিত হবে ছয়টি। আন্টিগার স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়াম হবে আটটি। ড্যারেন সামি ক্রিকেট গ্রাউন্ডে ছয়টি ও ব্রায়ান লারা ক্রিকেট একাডেমিতে একটি সেমিফাইনাল সহ মোট পাঁচটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এছাড়া একটি সেমিফাইনাল সহ প্রভিডেন্স স্টেডিয়ামে ম্যাচ অনুষ্ঠিত হবে ছয়টি। আন্টিগার স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়ামে হবে আটটি ম্যাচ, ড্যারেন সামি ক্রিকেট গ্রাউন্ডে ছয়টি ও ব্রায়ান লারা ক্রিকেট একাডেমিতে একটি সেমিফাইনাল সহ পাঁচটি ম্যাচ অনুষ্ঠিত হবে।